এটা দিয়ে আপনার জামা, এ কিন্তু ইন্ডিয়ান কাতান, ইনটেক মাল, দাম কম। দেখেন কত গজ বাংলাদেশে যায়, পুরা বাংলাদেশ। হ্যাঁ হ্যাঁ, এগুলা সারা বছর চলে। আর সামনে শীত আসতেছে, সবচেয়ে কমে যে 80-80 সুতার মধ্যে কারখানা সহ আছে। আঙ্গতে সব কমে কমে নিব ভাই। যে রং কস 100% গ্যারান্টি, কাজ করে, তারপরে ব্লক করে, শার্ট বানায়, পাঞ্জাবি বানায়, গজ হিসাবে বিক্রি করে, কুর্তি। গুলা কত সুন্দর সুন্দর কাতান ভাই, নাদিম ভাই, ডিজাইন গুলো। এগুলো হচ্ছে কটন কাপড়, সব হচ্ছে কটন। প্রচুর প্রচুর বছরে বছরে আমার মানে স্টক 2-3টা খালি। 60 ইঞ্চি পাকিজা,
পাকিজা।
পাকিজা সিল সহ থাকবে এগুলা ভাই। এগুলা চাহিদা শেষ নাই। এই যে কাইটা কাইটা ব্যস্ত আছি, 50 গজ করে দিতেছি। ব্লক করবেন, বানাই নেবেন, এমনি বানাইবেন, কাইটা বেচবেন। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, স্ল্যাব কি ওয়েট। এটা নতুন ইন্ডিয়ান খাদি। কুর্তি পাঞ্জাবি গজ হিসাবে কেটে বিক্রি করতে পারে, যেভাবে বানায়া বিক্রি করতে পারে, তাদের জন্য 10 গজ করে 100 গজ সর্বনিম্ন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ অনেক দিন পরে আপনাদেরকে ভ্যারাইটিস রকমের গজ কাপড়ের পাইকারি সন্ধান দিচ্ছি, যেগুলোর বাজার চাহিদা কতটা বেশি সেটা আপনারা পুরো ভিডিও না দেখলে জানতেই পারবেন না। দর্শক, আপনারা জানেন যে আমার কাজ আপনাদেরকে ব্যবসায়িক ধারণা শেয়ার করা ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা বুঝতে পারেন কোন কালেকশনগুলো নিয়ে সারা বছর ব্যবসায়ীরা ব্যবসা করতেছে, কোন জায়গা থেকে নিতেছে, কত কমে নিচ্ছে এবং কোন কালেকশনগুলোই বা নিচ্ছে, আর এগুলোর বর্তমানে বাজার চাহিদা কেমন। অনেক তথ্য থাকে আমার ভিডিওতে, আমি অনেক কিছু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আপনারা বিভিন্ন রকমের পাইকারি গজ কাপড় কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা কি কি কালেকশনগুলো পাবেন, এখানে আপনারা পাঞ্জাবির তৈরি করা গজ কাপড় কালেকশনগুলো পাবেন, জামা তৈরি করা গজ কাপড় কালেকশনগুলো পাবেন, তারপরে আপনারা বিভিন্ন রকমের হিজাব তৈরি করা গজ কাপড় কালেকশনগুলো পাবেন। হ্যাঁ দর্শক, এখানে আপনারা কি কি পাবেন দর্শক, এখানে আপনারা পাকিজার গজ কাপড়ের কালেকশনগুলো পেয়ে যেতে পারেন। এখানে আপনারা খাদি, ইন্ডিয়ান খাদির গজ কাপড় কালেকশনগুলো পাবেন, ইন্ডিয়ান কাতান গজ কাপড় কালেকশনগুলো পাবেন, স্যামসাং গজ কাপড় কালেকশনগুলো পাবেন। এখানে আরও অনেক গজ কাপড় কালেকশনগুলো রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও তথ্য থাকবে, অনেক কিছু জানার সুযোগ থাকবে এবং বুঝতে পারবেন এই কালেকশনগুলো এই সময়ে কতটা রানিং এবং এগুলো নিলে এখন আপনারা কীরকম প্রফিট করতে পারবেন। আমার কাজই আপনাদেরকে এই যে তথ্যগুলো এগুলো বলা, যাতে করে আপনারা যারা দূর দূরান্ত থেকে ব্যবসা করেন তারা যাতে আপনাদের দোকানে কিংবা ঘরে বসে আপনার এলাকায় থেকেই ব্যবসায়িক ভালো ধারণা পান। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মুন্না ভাই, এমন একটা কালেকশন বলে আসছে আপনার দোকানে যেগুলো এখন বর্তমানে খুব রানিং চলতেছে।
জি ভাই, জি ভাই, সবগুলা কালেকশন আসছে যেগুলা সব ভাইরাল ডিজাইন ভাই, সবগুলা। আর সামনে সিজন, তো এখন থেকে এগুলা সব রানিং প্রোডাক্ট, রানিং, সব রানিং।
রানিং।
দেখেন ভাই কত কোয়ালিটি, কোয়ালিটির শেষ নাই। পাঞ্জাবি, কুর্তি, জামা, যে গজ কাপড় নিয়ে গজ হিসাবে বিক্রি করতে পারবো। আরং ডিজাইন আছে, স্ল্যাব কটন।
আচ্ছা, এই মালে কোনো অভিযোগ থাকবে না?
না না না, এই মালে কোনো অভিযোগ নাই, কারণ এগুলো সম্পূর্ণ সব ইনটেক। এই যে থান থেকে সব থান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় করেন, সব থান বাই থান কাপড় থেকে।
আর আমি তো আপনার ভিডিও অনেক আগে থেকেই করি।
আবার এগুলো 50 গজ 60 গজ করে কেটে এইভাবে রাখি আমরা।
আচ্ছা, এটা আপনি প্রচুর বিক্রি করেন।
প্রচুর প্রচুর বছরে বছরে আমার মানে স্টক 2-3টা খালি,
ভাই লাখ লাখ
লাখ লাখ গজ সবসময় অ্যাভেলেবেল থাকে আমার দোকানে এগুলা।
কি দিয়ে শুরু করতেছেন, কোনটা দেখাবেন?
তো দেখেন যে স্লাব কটন, এই যে দেখেন স্লাব কটন গুলা আমাদের
আচ্ছা, এগুলো নিয়ে আমাদের এলাকার দেশের বিভিন্ন যে দোকানদার বাইরে আছে তারা অনেক টাকা ব্যবসা করে। হ্যাঁ
ব্যবসা করে। হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে স্লাব কটন।
হ্যাঁ, দেখান, আমরা একটু দেখাইতে হবে প্রত্যেকটা যেগুলো চলে একটু কাছে আইনা দেখাইতে হবে।
দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আমি দেখাই দেই রানিং প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার এক কালার দিয়েও তৈরি করে, আবার এগুলা দিয়ে কাজ করে, তারপরে ব্লক করে, শার্ট বানায়, পাঞ্জাবি বানায়, গজ হিসাবে বিক্রি করে, কুর্তি। দেখেন
কি কি কিভাবে ব্যবসা করে ব্যবসায়ীরা নিয়ে একটু বলেন।
এগুলা ভাই গজ হিসাবেও বিক্রি করতে পারবো নিয়া, তারপর এটাতে আপনার শার্টের ব্লক দিবে, পাঞ্জাবির ব্লক, হাতের কাজ, যেই কোনো জিনিস এই স্লাব কটনে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এগুলা 12 মাস রানিং সব সময়, শুরু থেকে শেষ পর্যন্ত ভাই আমি ব্যবসা শুরু থেকে স্লাব কটন বিক্রি করতে আছি।
তার মানে এটাতে ভালো ব্যবসার সুযোগ থাকে। আচ্ছা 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 আচ্ছা
দেখেন কত কালার, আরো অনেক কালার আছে। হ্যাঁ, থান বাই থান আছে, এগুলা কালার বাই কালার।
আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার শুধু 75 টাকা। এই যে মালটা দেখেন স্লাব কটন।
এটা পাবেন এই দামে ভাই, কারণ আপনি তো অনেক আকারে মাল নামানান।
হ্যাঁ হ্যাঁ, 2.5 হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2.5 হাত পানা, পুরো 45 ইঞ্চি, 100-100 কাপড় ভাই।
সেরকম কাপড়,
এই যে কালার গুলো দেখেন, এই পানি কালারটা দেখেন।
এই কাপড় দিয়ে পাঞ্জাবি বানাইলে তো মানে এক একটা পাঞ্জাবি রেট অনেক হাই উপরে যাবে। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এই যে দেখেন কাপড়গুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে স্লাব কটন।
এটার নাম কি কাপড়? Viral slub cotton.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সারা বছর চলে। আর সামনে শীত আসতেছে, তো কটন কাপড় চাহিদা, একটু মোটা কাপড়ের সবসময় চাহিদা, এখন থেকেই সিজন।
আচ্ছা, এখন থেকে সিজন।
মানে আমরা আরো এক মাস আগে থেকে এইসব কাপড়, সব কাপড় বিক্রি করতেছি।
আচ্ছা,
তারপরে দেখেন ভাই, এই যে প্রিন্ট, এই যে দেখেন নতুন নতুন প্রিন্ট, এগুলো হচ্ছে খাদি প্রিন্ট, অনেক অনেক।
অনেক চলে,
এই যে ডিজাইন গুলো দেখেন, ডিজাইন, এই যে দেখেন ভাই, স্লাব কটনের কালার 20টা পাইবেন। হ্যাঁ, আর এগুলো যে দেখেন প্রিন্ট,
সবচেয়ে কমে দিচ্ছেন নাকি
সবচেয়ে কমে যে 80-80 সুতার মধ্যে
ভাই? কাপড় তো অনেক সফট আর একবারে চিকন সুতার কাপড়,
অনেক সফট। এই যে 80, হ্যাঁ হ্যাঁ, 80-80 সুতা, রং কস 100% গ্যারান্টি।
এটি পুরাই মানে কোনো মান নাই মনে হইতাছে।
না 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 না, কোনো মান নাই, পুরাটাই।
হ্যাঁ, পুরাটাই কাপড়।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, হ্যাঁ, এই ডিজাইন গুলো
হ্যাঁ, এবং ব্যবসায়ীরা লাভবান হচ্ছে এগুলো নিয়ে।
অবশ্যই ভাই, এগুলো নিয়ে কুর্তি, পাঞ্জাবি, শার্ট, জামা, ওয়ান পিস, টু পিস সবগুলা বানানো হয়। এই যে এখানে আছে, এই যে দেখেন এখানে আছে ডিজাইন।
আচ্ছা
এই যে দেখেন ভাই নাদিম ভাই ডিজাইন গুলো, এগুলো হচ্ছে কটন কাপড়, সব হচ্ছে কটন, যে যতটুকু করে লাগে দিতে পারবো।
আচ্ছা, নেক্সট।
এগুলো হচ্ছে 70 টাকা গজ এগুলা।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখেন ভাই, এই যে স্যামসাং,
এটা কেমন চাহিদা, কেমন চলে?
এগুলা ভাই 12 মাস। দেখেন কাপড়গুলা, শার্ট, হ্যাঁ হ্যাঁ, শার্ট, পাঞ্জাবি, এগুলা ভাই পুরা বাংলাদেশে যায়, পুরা বাংলাদেশ।
12 মাস চলে। হ্যাঁ, আচ্ছা, দেশের কোন কোন জেলায় এই মালগুলো বেশি যায়?
এগুলা কিন্তু কালার আছে ভাই, আমরা এই যে ধান থেকে আনি, দেখেন বড় বড় থান আসে এইভাবে প্যাকেট, আমরা কালার বাই কালার কেটে রাখি, যার এক থান লাগবে, দুই থান লাগবে, কালার বাই কালার বলে আমাদের, আমরা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই কাপড়গুলো হচ্ছে দেখেন এই যে কালোর মধ্যে, ডিজাইন, এই যে নতুন ডিজাইন,
ওহ, আমার নিজেরই ধইরা শান্তি লাগতেছে ভাই। কাপড় তো ব্যবসায়ীদের জন্য এগুলো মনে হয় বেস্ট।
এই যে দেখেন কাপড়গুলা।
হ্যাঁ, এই যে টেইলার্সের দোকানগুলোতে মনে হয় এগুলো নিয়ে যায় বেশি,
এই যে কাপড়গুলা অবশ্যই ভাই, এগুলো অনেক দামে বেচে। আমগতে যে পানির দাম ভাই, পানির দাম এগুলো 2.5 হাত পানা, এগুলো হচ্ছে শুধু 60 টাকা গজ, ডাবল দাম ভাই।
অনেক দামে বেচে। আপনাদের কাছে পানির দামে নেয় ভাই, এটা মানে ডাবল দামে বেচে।
এগুলো খুচরা 150 টাকা গজ বেচে, আঙ্গতে নিয়ে ডাবল দাম না বেচলে লাভ করবে কিভাবে?
হ্যাঁ,
আমরা বেচবো খুদা 2 টাকা 3 টাকা, যতটুকু করতে পারি ওরা নিয়ে ডাবল, কারণ ওরা খুচরা ব্যবসায়িক।
হুম, আচ্ছা
পরে দেখেন যে এগুলা স্যামসাং এর অনেক কালার আছে ভাই। হ্যাঁ, পরে আরেকটা নতুন আমার কাছে এসেছে জ্যাকেট প্রিন্টের, এই যে দেখেন জ্যাকেট প্রিন্ট।
আচ্ছা, এটার কেমন চাহিদা?
এগুলা ভাই, এগুলা চাহিদা শেষ নাই। এই যে কাইটা কাইটা ব্যস্ত আছি, 50 গজ করে দিতেছি এক এক থানে।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন, আরং ডিজাইন, প্রিন্টের মধ্যে আরং ডিজাইন, ডিজাইন গুলা দেখেন ভাই, এটা সব নতুন কাপড় ভাই।
আচ্ছা, প্রিন্টের মধ্যে। হ্যাঁ, মানে কাপড় তো মাথা নষ্ট। হ্যাঁ, নতুন আসছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও তো দিছি অনেকদিন আগে ভাই, এখন কত কালেকশন, কত আপডেট, কত কাপড় বাইরে বের হইছে।
আচ্ছা
এই যে দেখেন ডিজাইন গুলা দেখেন ভাই। হ্যাঁ, এভাবে দেখেন তাহলে অনেক ভাবে দেখতে পারবো, একটা একটা খুলে দেখাইলে ভাই ভিডিও অনেক বড় হয়ে যায়।
আচ্ছা
এ দেখেন ডিজাইন, পাঞ্জাবি কুর্তি, এগুলো হচ্ছে 2.5 হাত 45 ইঞ্চি, এটার মধ্যে আছে 60 গজ 50 গজ।
আচ্ছা, এটার মধ্যে কয় গজ আছে? এটার বহর কতটুকু? আচ্ছা,
এগুলো এই যে বড় বড় থান, হ্যাঁ ভাই, এগুলো 100-150 গজ করে থান আসে, এগুলো আমরা কাইটা ছোট করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এই মালগুলো এই যে এখানে আছে, এই যে এখানে দেখেন কত কালার কত ডিজাইন ভাই।
লাখ লাখ গজ নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজাইনের শেষ নাই। এটা হচ্ছে 2.5 হাত বড়, এই যে এই সাইডটা ধরেন, এগুলো হচ্ছে শুধু 70 টাকা গজ, শুধু 70 টাকা গজ।
আচ্ছা, নেক্সট নেক্সট।
এটি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। দেখেন ভাই, এই যে 60 ইঞ্চি, এই যে 60 ইঞ্চি কাপড়গুলা,
আচ্ছা, মালটা নেন, আপনার হাতে নেন দেখি।
এই যে এটাই নেই। এই যে দেখেন 60 ইঞ্চি পাকিজা,
পাকিজা,
পাকিজা সিল সহ থাকবে। হ্যাঁ,
এটাও তো ভাই পাকিজার কাপড়ের বিষয়ে তার বলার কিছু নাই।
পাকিজা না না একদম সফট নাদিম ভাই, কাপড়টা হাতে দেখেন, আপনি দেখেন যে কেমন কাপড়টা।
কি কি বানায়
এগুলা দা শার্ট, পাঞ্জাবি, পরে kurti, one piece, two piece, tops, ভালো দামে গজ হিসাবও নিয়ে বিক্রি করতে পারবেন কাইটা, আর বানাইয়াও বিক্রি করতে পারেন যে কোনো দুই ভাগে।
এবং ভালো দামে বিক্রি করে, দুইভাবে বিক্রি করার সুযোগ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন গুলো ভাই, নাদিম ভাই, এই যে এগুলো ছোট, এগুলো কিন্তু বড় বড় সাইজ আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে 60 ইঞ্চি পাকিজার, এর রেট হচ্ছে শুধু 85 টাকা গজ, 85।
আচ্ছা, নেক্সট।
আর এগুলো হচ্ছে ওই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন, দেখাই
আপনার কাছে তো রানিং আইটেম থাকে সব।
সব রানিং। এই যে দেখেন এই ডিজাইন গুলো নতুন নতুন ডিজাইন, এই যে দেখেন স্ল্যাব, এই যে ডিজাইন, হ্যাঁ হ্যাঁ একটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা,
ওহো, স্ল্যাবের মধ্যে। হ্যাঁ,
দেখছেন ভাই?
এই মাল নিয়ে ব্যবসা করে ব্যবসায়ীরা গিয়ে স্বাবলম্বী হচ্ছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই যাই নিব। এগুলা তো দাম কম ভাই আমার কাছে, ইনটেক মাল দাম কম। দেখেন কত গজ, এই সব ইনটেক। হ্যাঁ, রুল বাই রুল আসে, আমরা কেটে কেটে এগুলো আলাদা করি। 50 গজ করে যারা নেয়, যারা আপনার থান বাই থান নেয়, যেমন 1000 গজ নেয়, 500 গজ নেয়, 2000 গজ নেয়, 5000 গজ নেয়, এরকম পার্টিরা বড় বড় থান হ্যাঁ করে দেই। আর 50 গজ করে কাইটে রাখলে এক একটা এক এক থানেতে কোয়ালিটি থেকে 50 50 50 এরকম ভাবে কাপড় নেয়।
আচ্ছা, নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখেন এই যে খাদি, শীতের খাদি।
শীতের খাদি, এটা শীতকালে প্রচুর চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতকালে প্রচুর চলে এগুলা।
কয় গজ করে থাকে?
এগুলো হচ্ছে 50 গজ, 100 গজ এরকম থান থান দিয়ে দিন।
হ্যাঁ, আর এটার বহর কতটুক, লম্বাই কতটুক?
এগুলো হচ্ছে 45 ইঞ্চি।
আচ্ছা
হ্যাঁ ভাই দেখেন ডিজাইন গুলো দেখাই না দেখাইলে ভাই কাপড় বোঝা যায় না। হ্যাঁ দেখেন কাপড়গুলো কি ওয়েট, এটা নতুন ইন্ডিয়ান খাদি। এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, কাপড়টা ধরেন নাদিম ভাই।
আচ্ছা, এটার মধ্যে কয় গজ আছে?
এগুলো এটার মধ্যে আছে 40 গজ, এগুলো বড় বড় থানা আছে আমার কাছে, বহর 45 প্লাস।
আর বহরটা কত বলছেন? 45 ইঞ্চি, 45 প্লাস বহর।
এটা হচ্ছে আবার নতুন খাদি, হ্যাঁ একদম সব এটার মধ্যে ব্লক করবে, হ্যাঁ এক কালার বেচবো, যে কোনো ডিজাইন, এটার মধ্যে 20টা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই কালার গুলা। আরে ভাই দেখেন নাদিম ভাই কাপড়গুলো কি আরামদায়ক।
ব্যবসা করলে এগুলো নিয়ে ব্যবসা করতে হবে। হ্যাঁ,
অবশ্যই অবশ্যই ভাই, আঙ্গ কাছে না আইলে আনসেটিং মাল আমরা দেখেন কত কোয়ালিটি মাল, আঙ্গ তো কমে না নিতে পারলে আর কার কাছে, আঙ্গ নিজস্ব কারখানা সহ আছে, আঙ্গ তো সব কমে কমে নিব ভাই। দেখেন দেখেন এনে কত কালার খাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ সব খাদি।
খাদির মধ্যে অনেকগুলো কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এদের এই স্টেকটার নিচে আনতে নে নিচ পর্যন্ত এদের খাদির থান, কালার কালার।
হ্যাঁ, খাদি থান।
হ্যাঁ আর তো গোডাউন ভাই ইনশাল্লাহ অভাবই নেই এইসব কাপড়।
কত টাকার মাল দিবেন মুন্না ভাই? মিনিমাম
মিনিমাম ভাই 100 গজ নিতে হইব, 100 গজ নিতে হইব সর্বনিম্ন।
100 গজ নিতে হবে।
ছোট ব্যবসায়িকদের জন্য 10 গজ কইরা, যারা নিয়ে নি কুর্তি পাঞ্জাবি গজ হিসাবে কেটে বিক্রি করতে পারে, যেভাবে বানায়া বিক্রি করতে পারে, তাদের জন্য 10 গজ করে 100 গজ সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, নে
হ্যাঁ খাদিটা হচ্ছে ভাই শুধু এই আগের রেডি 60 টাকা, 60 টাকা গজ।
60 টাকা। আচ্ছা
এগুলো অরিজিনাল খাদি, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখেন এই যে সাদা, সাদাটা কিন্তু নাদিম ভাই আঙ্গো 12 মাস থাকে, 80 80।
এটা কি কি করা হয় এটা দেয়া?
এই যে এই যে দেখেন, এটাতে পাঞ্জাবি বানায়, বাটিক গজ কাপড় বানায়, তারপর আপনার প্রিন্ট করে যে কোনো জিনিস।
এটা তো একটা গ্রে কাপড় মনে হচ্ছে,
না না এটা গ্রে না, এটা হোয়াইট করা।
হোয়াইট করা। হ্যাঁ, গ্রে কাপড়টাকে হোয়াইট করছে কেমিক্যাল দিয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্রে কাপড়টারে কেমিক্যাল দিয়ে দেখেন হোয়াইট সব
হ্যাঁ, একবারে সুতা, কোনো এগুলো মারার কোনো খেলাই হয় না, একবার পুরাটাই কাপড়।
একদম। না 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 না, একদম যেই কোনো কাজ ধুতি কাপড়ের এগুলা দিয়ে আপনারা যে দেখেন সাদা আইটেম আছে অনেক, এগুলা 60 টাকা গজ, 60 আছে একটা, 70 আছে একটা।
আচ্ছা আচ্ছা
এগুলো সাদা নিয়ে ব্লক করবেন, বানাই নেবেন, এমনি বানাইবেন, কাইটা বেচবেন, যেই কোনো জিনিস সাদা দিয়ে তৈরি হয়। ঠিক আছে ভাই, এই যে সাদাটা এই 60 টাকা 70 টাকা।
আচ্ছা, হ্যাঁ, নেক্সট। আচ্ছা,
নেক্সট দেখেন এই যে আরেকটা অর্গেন্ডি 12 মাস, 12 মাস দেখেন 30,000 গজ এটা কালারিং করা, 30টা কালার।
12 মাস। এটার প্রত্যেকটা ইয়াতে কয় গজ করে থাকে এভারেজ?
এই প্রত্যেকটা আমাদের এখানে 50-60 গজ করে কাটা, আর এই থানে থানে 150 গজ 200 গজ করে। হ্যাঁ, পিছনে স্টেকটা দেখা দিয়ে না, দেখেন অর্গেন্ডি কাপড়টা, এটা বহর 45 হয় না 42 43, এটারই কয় 45।
আচ্ছা, বহর কতটুক? আচ্ছা,
দেন নাদিম ভাই কাপড় দি, হ্যাঁ কালার দি, এটি যদি রং কষ যায় ভাই 80-80 বডির কাপড় রং কষ গেলে নাদিম ভাই আপনারা যাতে ফোন দেয় যে ভাই রং কষ গেছে গা।
মাথা নষ্ট কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো কনফিডেন্স পুরাই যে রং।
পুরাই যে রং কষ 100% গ্যারান্টি। ইয়ারে নাদিম ভাই 60 টাকা বেচছি, বেক্সি সেম বেক্সির মতো।
ভাই, এটা কি ব্যাক্সি বয়েলের মতো মনে হইতাছে আমার কাছে।
এটা দিয়ে ছোট বাচ্চাদের কাঁথা, পরে বাচ্চাদের জামা, পরে নিমা, তারপরে হাতের কাজ, নকশি কাঁথা, যে কোনো জিনিস এভরিথিং, ওড়না থেকে শুরু করে বডি থেকে শুরু করে সব করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, হুম,
এতদিন 60 টাকা বিক্রি করছি, এখন আপনার জন্য 5 টাকা ছেড়ে দিলাম।
আরো 5 টাকা কমাই দিছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার নতুন আবার করে ভিডিও করছেন, 5 টাকা কমে 55 টাকা গজ।
আচ্ছা আচ্ছা
কালার পাবেন 30টা ভাই। যদি কালার জায়গা ভাই কোন দোকানে নামনে ডিলাদা ফালাই দিত যদি এইসব কালার যায়, এমন কালার গ্যারান্টি ভাই নাদিম ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট
হ্যাঁ, 30টা কালার আছে। পরে দেখেন যে ভাই আরো কোয়ালিটি আছে, কাথান আছে, এই যে কাথান, নতুন কাথান, হ্যাঁ হ্যাঁ নতুন কাথান, এগুলা দেখেন কালার।
কাথান।
এই যে ভাই, এই যে ভাই নাদিম ভাই একটা খুইলা দেখাই ভাই। হ্যাঁ, 50 ইঞ্চি বহর, 50।
আচ্ছা, এটাও অনেক নিচ্ছে ব্যবসায়ীরা আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাই, এটা দিয়ে আপনার জামা, এ কিন্তু ইন্ডিয়ান কাথান সব। এই যে দেখেন, এই যে
ইন্ডিয়ান কাতান,
সব হচ্ছে ইন্ডিয়ান কাথান। এটা হচ্ছে শুধু 60 টাকা গজ। এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি বহর। এই যে দেখেন কত কালার, এই যে একটা কত সুন্দর কালার, পেঁয়াজ কালার, কত সুন্দর কালার ভাই দেখেন।
অসাধারণ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কাথান গুলা কত সুন্দর সুন্দর কাথান সবগুলা ভাই।
সবগুলো আইটেমই নেয়ার আইটেম, কোনো আইটেম তো রেখে যাওয়ার আইটেম না মনে হচ্ছে।
না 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 না, আরো আইটেম আছে ভাই গোডাউনে, এগুলো আনতে পারি না জায়গার কারণে, দেখাইতে পারি না। আরো অনেক পাঞ্জাবির আইটেম আছে, আসলে দেখতে পারবো, পার্টিরা নিতে পারবে। দেখেন এই যে 3 হাত বহরের এইগুলা স্টেক, 3 হাত 2.5 হাত প্রিন্ট, পাঞ্জাবি জামা, কুর্তি।
আচ্ছা,
পরে আপনার এই যে অর্গেন্ডি গুলা পিছনে দিয়ে দেখেন যে কালার বাই কালার নিচে কয় হাজার দেন ভাই, ওয়ালো গিয়ে ঠেকছে কাপড়, 30,000 গজ একটা স্টেকই থাকে।
অভাব নাই কালেকশনের। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই ছিল আজকের আপডেট।
তো মুন্না ভাই, এই ছিল আজকের আপডেট।
আরো ভাই আইসেন দোকানে, এসে নিলে আরো বেশি ভালো, দেখা দেখে নিতে পারবেন, কোনো ঝামেলা নেই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম।